সমাপ্ত ও চলমান প্রকল্প মিলিয়ে আওয়ামী লীগ সরকারের বিগত সাড়ে পনেরো বছরে দেশের রেলওয়ে অবকাঠামো খাতে বিনিয়োগ হয়েছে প্রায় আটাশি হাজার কোটি টাকা। এ টাকায় নতুন রেলপথ নির্মাণ ও ইঞ্জিন কোচ সংগ্রহ করা হয়েছে। পুরনো রেলপথ সংস্কার, সিগন্যাল ব্যবস্থা আধুনিকায়ন সহ উন্নয়ন করা হয়েছে বিভিন্ন অবকাঠামো। বিপুল বিনিয়োগ সত্ত্বেও ধারাবাহিকভাবে বেড়েছে রেলের লোকসান। বন্ধ হয়েছে একের পর এক স্টেশন, সংকুচিত হয়েছে বিভিন্ন সেবা। অন্যদিকে ট্রেনের সংখ্যা বাড়লেও কমেছে সময় মেনে চলাচলের হার। অদূরদর্শী ও অপরিকল্পিত বিনিয়োগের সঙ্গে অনিয়ম দুর্নীতির কারণে রেলের এ দুরবস্থা বলে মনে করেন পরিবহন ও যোগাযোগ অবকাঠামো বিশেষজ্ঞরা। রেলপথ মন্ত্রণালয়ের তথ্য বলছে, দু হাজার নয় সালের জুন থেকে দু হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত উননব্বইটি প্রকল্প বাস্তবায়ন করেছে Bangladesh railway. এসব প্রকল্পে খরচ হয়েছে একুশ হাজার আটাত্তর কোটি টাকা। চলমান আছে এক লাখ একচল্লিশ হাজার চারশো বাহাত্তর কোটি টাকার বত্রিশটি প্রকল্প। এসব প্রকল্পে চলতি বছরের এপ্রিল পর্যন্ত খরচ হয়েছে ছেষট্টি হাজার আটশো তিপ্পান্ন কোটি টাকা। সমাপ্ত ও চলমান প্রকল্প মিলিয়ে গত পনেরো বছরে রেলওয়ের উন্নয়নে ব্যয় হয়েছে মোট সাতাশি হাজার নশো একত্রিশ কোটি টাকা। কোনো সংস্থা বা কোম্পানির ব্যবস্থাপনা কতটা দক্ষ তা সহজেই যাচাই করা হয় অপারেটিং রেশিওর মাধ্যমে। এটি মূলত একটি নির্দিষ্ট সময়ে মোট ব্যয়কে মোট আয় দিয়ে ভাগ করে নিরূপণ করা হয়। অপারেটিং রেশিও যত বেশি হয়, প্রতিষ্ঠানের পরিচালনা দক্ষতা তত দুর্বল হিসেবে গণ্য করা হয়। Bangladesh রেলওয়ের তথ্য বলছে, দু হাজার আট নয় অর্থ বছরে সংস্থাটির অপারেটিং রেশিও ছিল একশো আটান্ন দশমিক নয় দুই শতাংশ। অর্থাৎ ওই অর্থ বছরে এক টাকা আয়ের বিপরীতে রেলওয়ের ব্যয় হয়েছে এক টাকা উনষাট পয়সা। অপারেটিং রেশিও নিয়ে সর্বশেষ দু হাজার বিশ একুশ অর্থ বছরের তথ্য প্রকাশ করে সংস্থাটি। এতে দেখা যায়, ওই অর্থ বছরে অপারেটিং রেশিও বেড়ে দাঁড়ায় দুইশো আটান্ন শতাংশে। অর্থাৎ এ সময়ে প্রতি এক টাকা আয় করতে গিয়ে দুই টাকা আটান্ন পয়সা ব্যয় করেছে রেলওয়ে। ওই সময় সব মিলিয়ে রেলওয়ে লোকসান হয়েছে এক হাজার সাতশো ছাপ্পান্ন কোটি টাকা। যাত্রী ও পণ্য পরিবহন করে যা আয় হয় তার চেয়ে বেশি ব্যয় হয়ে যায় ট্রেন পরিচালনায়, ফলে গুনতে হয় লোকসান। দু হাজার বাইশ সালে রেলপথ মন্ত্রণালয়ের এক প্রতিবেদনে বলা হয়, ধারাবাহিক লোকসানের পেছনে রেলওয়েতে চলমান নানা অনিয়ম ও কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতি দায়ী। পাশাপাশি সম্পদের সুষ্ঠু ব্যবহার না করা এবং যাত্রী সেবার মান না বাড়ানোয় লোকসান কমানো সম্ভব হচ্ছে না। পাশাপাশি সম্পদের সুষ্ঠু ব্যবহার না করা এবং যাত্রী সেবার মান না বাড়ানোয় লোকসান কমানো সম্ভব হচ্ছে না বলে ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়। রেলে লোকসানের জন্য অনিয়ম দুর্নীতিকে বড় কারণ হিসেবে দেখছেন পরিবহন ও যোগাযোগ অবকাঠামো বিশেষজ্ঞরাও।
Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পুরকৌশল বিভাগের অধ্যাপক ডক্টর হাদিউজ্জামান বলেন, বিগত এক যুগে রেলে অনেক বিনিয়োগ হয়েছে। সরকারের দায়িত্বশীলদের কাছ থেকে আমরা এতদিন শুনে এসেছি রেলওয়েকে আধুনিকায়ন করা হচ্ছে, কিন্তু এ সময়ে যে বিনিয়োগ হয়েছে তা পুরোপুরি এককেন্দ্রিক। শুধু নতুন নতুন অবকাঠামো তৈরিতে গুরুত্ব দেওয়া হয়েছে। অনেক ক্ষেত্রে অপ্রয়োজনীয় অবকাঠামো তৈরি হয়েছে। দৃষ্টিনন্দন স্টেশন বানানো হয়েছে, সেগুলোয় ট্রেন থামে একটা বা দুইটা। হাজার হাজার কোটি টাকায় তৈরি নতুন রেলপথ দিয়ে দিনে একটির বেশি ট্রেন চলে না। বিশেষজ্ঞদের মতে, পরিকল্পনায় অদূরদর্শিতা, এককেন্দ্রিক ও অপ্রয়োজনীয় বিনিয়োগ এবং অনিয়ম ও দুর্নীতির কারণে বিপুল বিনিয়োগ সত্ত্বেও সংস্থা হিসেবে এগিয়ে যাওয়ার বদলে উল্টো পেছনে হাঁটা শুরু করেছে রেলওয়ে।